দুই দিনের এই মিছে দুনিয়ায় আল্লাহ পাক আপনাকে সৃষ্টি করে পাঠিয়েছেন, সেখানে আল্লাহ পাক আপনাকে যা দিয়েছে তা নিয়ে যদি আপনি সুখে থাকতে পারেন তাহলে আপনি পৃথিবীর সবচাইতে সুখী মানুষ। আসসালামু আলাইকুম, Shopno Noorer Shongsar থেকে আমি নূর আছি আপনাদের মাঝে নতুন আরও একটি lifestyle vlog ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আজকের ব্লগটি স্টার্ট করেছি সকাল প্রায় 8:45 থেকে। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের ভাইয়া হচ্ছে কারণ বাজারে গিয়েছিল, আজকে কয়েকদিনে কারণ বাজার আসা যাওয়া করছে আর কি। যেহেতু ঈদ সিজন শেষ হয়ে গেছে, তার মধ্যে হচ্ছে ঈদের কয়েকদিন বন্ধ, এই কারণে হচ্ছে আসলে এলাকায় কোনো ধরনের কাজ এখনো শুরু হয়নি। তো সে কারণ বাজার গিয়ে বসে, ওখানে যদি আল্লাহ পাক রিজিকে রাখে তাহলে কিছু টাকা ইনকাম করে, আর যদি না রাখে তাহলে সেখান থেকে চলে আসে রাতের বেলায়। তো এই যে এর আগে হচ্ছে আমি যখন গ্রামে গিয়েছিলাম তখন এরকম রসুন এনেছিল 1 কেজি, তো আমার অনেক দিন চলে গেছিলো, প্রায় 2.5 মাস 3 মাসের মতোই চলে গেছে। আল্লাহ পাক রহমত বরকত দিয়েছিল। তো যাই হোক, এখন হচ্ছে আবারও 1 কেজি রসুন নিয়ে এসেছিল, আর রসুনগুলো অনেক ভালো, হালকা পাতলা বেছে নিচ্ছি, যদি কোনো ধরনের ময়লা টয়লা থাকে সেগুলো হচ্ছে বের হয়ে যাবে। আর এগুলো বাছা লাগেও না, তারপরে হচ্ছে বেছে নিলে ভালো হয়। তো এগুলাকে হচ্ছে একটা ডালার মধ্যে ঢেলে আমি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর সাথে হচ্ছে প্যান আছে, এত বেশি গরম পড়তেছে, গরমের কথা আর কী বা বলবো। তো প্যানটাও চালু করে দিয়েছি। আর এখন হচ্ছে এদিক দিয়ে আলু নিয়ে এসেছিলো সাথে 2 কেজি, তো আলুগুলাকেও হচ্ছে আমি জালিতে ঢেলে নিয়েছি। আর এভাবে সকাল সকাল যদি কাজগুলো গুছিয়ে করা যায় তাহলে কিন্তু সারাদিন হাতের অন্যান্য কাজগুলোকেও আপনি রিল্যাক্স মোডে গুছিয়ে করতে পারবেন। তো আগে হচ্ছে বাজারের যে ঝামেলাগুলো থাকে সেগুলো আগে ভাগে করে নিলে রিল্যাক্স মোডে দেখা গেছে অন্যান্য কাজগুলো করে নেওয়া যায়। তো এগুলো হচ্ছে বেছে সুন্দর করে এখন হচ্ছে আমি পলি ভরে ফ্রিজে রেখে দেব। আর এই ফাঁকে হচ্ছে আপনাদের ভাইয়া হচ্ছে বাজারে গেছিল, তা আমি ভেবেছিলাম অনেকক্ষণ সময় লেগেছিল, আমি ভেবেছিলাম ও মনে হয় যে পুরো বাজার উঠিয়ে নিয়ে আসছে। পরে হাসলাম আর কি যে আমি তো ভাবছি তুমি পুরো বাজার নিয়ে আসতেছো। এই ফাঁকে দেখলাম শুধু লতি এনেছিল আর হচ্ছে কাঁচা মরিচ আর হচ্ছে করলা এনেছিল আর কি, মানে যে উস্তাগুলো আছে সেগুলো এনেছিল। আর এদিক দিয়ে আমরা কিন্তু এখনো নাস্তা করিনি, এদিক দিয়ে হচ্ছে আরফান গেছে নাস্তা আনতে, মানে হচ্ছে এত বেশি গরম ভালো লাগে না নাস্তা বানাতে, এ কারণে হচ্ছে আপনাদের ভাইয়া বলছে যে দোকান থেকে নাস্তা নিয়ে আনতে। তো দুজন দুই দিকে গেছে, কারণ হচ্ছে একটু তাড়াহুড়া করার জন্য, কারণ আপনাদের ভাইয়া আবার কারণ বাজারের দিকে যাবে এই কারণে। তো আমাকে হচ্ছে লতি দিয়ে গেছিলো, আর আমি লতিগুলো হচ্ছে কেটে নিচ্ছি আর কি। তো লতি আমার খুব প্রিয় একটা তরকারি, যেটা রান্না করলে আমি পেট ভরে ভাত খেতে পারি। তো এই কারণে হচ্ছে লতিটা আমার অনেকটাই প্রিয়, যদিও খেতে পারি না কারণ হচ্ছে বাচ্চাদের অ্যালার্জি, সাথে আপনাদের ভাইয়াও অসুস্থ, এ কারণে হচ্ছে আসলে আমার বাসায় অ্যালার্জি জাতীয় খাবার খুব কম খাওয়া হয় এবং কি কচুর কোনো তরকারি আমার বাসায় আনা হয় না আর কি। তো এদিক দিয়ে লতিগুলো একদম কেটে বেছে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে এসে একবারে চলে এসেছি এখন কিচেনে। আর সাথে কিন্তু যে মাছগুলো দেখাইছি ওগুলা দিয়ে হচ্ছে আজকে লতিকে একদম মাখা মাখা করে রান্না করব, সাথে হচ্ছে উস্তা দিয়ে আলু দিয়ে ভাজি করব।
উস্তার সাথে আমি যখন আলুকে কেটে নিই ঠিক এভাবেই কেটে নিই, কারণ হচ্ছে আমি চামড়া ফেলে দিই না। আর সাথে আপনাদেরকে দেখাচ্ছি এখানে লতি কাটতে গিয়ে আমার নখের অবস্থা শেষ, একদম 12টা বেজে গেছে, নখ পুরো কালো হয়ে গেছে, যেটা আমার কাছে সবচাইতে বিরক্তিকর এবং কি বিচ্ছিরি লাগে, কারণ নখের ভিতরে কালো একটা ময়লা থাকলে সেটা আমার কাছে খুব বাজে একটা জিনিস লাগে। তো এই ব্যাপারে কিন্তু আমি সবসময় একটু সচেতন থাকি। তারপরেও হচ্ছে একটু কালো হয়ে গেছে, যাক কিছুই করার নেই, যেহেতু খাবারটা খেতে ইচ্ছে হয়েছিল তরকারিটা, সেজন্য একটু কষ্ট করতেই হবে। আর তাছাড়া হচ্ছে এই লতি আনলে কিন্তু অনেকক্ষণ সময় লাগে, আর বাছতেও কিন্তু অনেকটাই সমস্যা, কারণ হাতের অবস্থা খারাপ হয়ে যায়। যাই হোক, ওই দিক দিয়ে হচ্ছে মাছগুলাকে এখন ভেজে নেব, হালকা করে ভাজবো, বেশি ভাজলে আপনাদের ভাইয়া পছন্দ করে না, এ কারণে হচ্ছে হালকা করে ভেজে উঠাই নিলাম। আর আসলে আজকে আমি আপনাদের সাথে ডিটেলসে কিছু শেয়ার করছি না, কারণ হচ্ছে আমার এত বেশি প্রচণ্ড গরম, আর শুধু তো আমার গরম না, সবার কাছে গরম লাগছে। তারপরেও হচ্ছে আসলে ভিডিওটা মানে করতে আমার ইচ্ছে করছে না, তো হাতে রেখে রেখে যা একটু করেছি। অফ ক্যামেরা করলা ভাজি করে ফেলেছি, ভাতও রান্না হয়ে গেছে। এখন হচ্ছে লতিটা বসিয়ে দেব। পরিমাণ মতো হচ্ছে তেল দিয়ে তার মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ, আদা রসুনের পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এরপরে হালকা একটুখানি মাংসের মশলা দিয়ে দেব, যেহেতু এটা লতি তো একটুখানি মশলা লাগে। আর এখন হচ্ছে ফাইনালি সমস্ত সবগুলো লতি আমি আগে থেকে কেটে পরিষ্কার করে রেখেছি, সেগুলো হচ্ছে দিয়ে তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। এতে করে আর আপনার গলায় ধরবে না। তো আমি খুব ইচ্ছা মতো করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে হালকা করে একটু পানি দিয়ে আবারও কষিয়ে নিয়ে এখন হচ্ছে আগে থেকে যে মাছগুলো ভেজে রেখেছি সেগুলো দিয়ে সাথে হচ্ছে কয়েকটা টমেটো দিয়ে ভালো করে এখন রান্না করে নেব। আর কেন জানি এখন অন্যান্য তরকারি রান্না করলে আমি একদমই খেতে পারি না এবং কি আমার ভালো লাগে না, এই কারণে আমি উস্তাটা ভাজি করি আর হচ্ছে লতিটা রান্না করতে পছন্দ করি। আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আর ফাইনালি হচ্ছে রান্না বান্না শেষ। এখন আপনাদেরকে দেখাচ্ছি এই যে একদম আমার রান্না ডান। এখন শুধু আমি নামিয়ে ফেলবো আর হচ্ছে খাবারের পালা। আমার কাছে সবসময় শাকসবজি অনেক বেশি ভালো লাগে, কেন জানি সবসময় আমার কাছে শাকসবজিটা বেশি ভালো লাগে মাংসের থেকে। তো হালকা এক পিস লেবু দিয়ে দিচ্ছি, যাতে করে হয়তোবা একটু সন্দেহ লাগে যদি গলায় ধরে, কারণ সবাই তো খাবে একটু একটু, বাচ্চারাও অল্প হলেও খাবে। তো যাই হোক, ওদের জন্য কিন্তু আমি কখনোই আলাদা করে কোনো কিছুই রান্না করি না। সবার বাসায় হয়তো অনেক আপুরা বাচ্চাদের জন্য আলাদা তরকারি রান্না করেন, নিজেদের জন্য আলাদা তরকারি রান্না করেন। আসলে আমি কখনোই করি না। আমার বাচ্চাদের জন্য আলাদা তরকারি, আমার জন্য আলাদা তরকারি, সবার জন্য একই তরকারি। যে যতটুকু খাবে সে ততটুকু দিয়ে ভাত খেয়ে উঠতে হবে আর কি। শুধু মাঝে মধ্যে আরাফের জন্য একটু দুধ দিয়ে ভাত নেই বা কলা দিয়ে ভাত নেই এ পর্যন্ত। আর আরফান কিন্তু নিজের হাতে এগুলো দিয়ে জীবনেও খাবে না, যদি আমরা দুজনে খাইয়ে দিই তাহলে কিন্তু খাবে, না হয় কিন্তু ও আসলে সবজিটা একটু কম পছন্দ করতে চায়। এই ধরনের সবজিগুলো ও একদমই পছন্দ করে না, যেটা আমরা পছন্দ করি।
ফাইনালি এখন আমরা খাবার খাবো, এখন রুমে নিয়ে এসেছি। আর আমাদের তো আসলে টেবিল নেই, ডাইনিং টেবিল। ডাইনিং টেবিল থাকলে হয়তো বা সার্ভিং ডিশ এনে এনে রাখতাম, তখন দেখতেও ভালো লাগতো। আসলে আমার অনেক সিনিয়র আপুরা, অনেক ভালোবাসার আপুরা ডাইনিং টেবিলে খাবার এনে এনে রাখেন, আমার না দেখতে খুবই ভালো লাগে। তো আমার তো ডাইনিং টেবিল নেই, আমি ফ্লোরে বসেই খাবো। আর আলহামদুলিল্লাহ খুব এনজয় করি রুমে বসে ফ্লোরে বসে খেতে। আর এই যে ফাইনালি আপনাদেরকে দেখাচ্ছি টমেটো দিয়ে, তারপর হচ্ছে লতি দিয়ে মাছ দিয়ে রান্না করেছি, অসম্ভব একটা মজার তরকারি হয়েছে। যদি সাথে ইলিশ মাছ থাকতো তাহলে তো কোনো কথাই ছিল না। আর ইলিশ মাছ দিয়ে রান্না করলে হয়তো অমৃতর মতো লাগতো। আলহামদুলিল্লাহ অমৃত থেকে কোনো অংশই কম হয়নি। সাথে উস্তাবাজি, গরম গরম ভাত। আমার তো আর জিভে মানে লোভ সহ্য হচ্ছে না, আমি এতটাই মানে আমার কাছে লোভনীয় লাগে যে কোনো শাকসবজি রান্না করার পরে। আর এটা কেউ 7 আপ মনে করবেন না, এটা একটা ঠান্ডা পানি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি, যেহেতু প্রচণ্ড গরম পড়ছে এ কারণে ঠান্ডা পানিটাও খাচ্ছি নিয়মিত। আজকে কিন্তু আর আপনাদের ভাইয়া হচ্ছে কারণ বাজার যায়নি, তো এখন হচ্ছে আমি ভাত বাড়ছি আর সবাইকে ডাকছি তাড়াতাড়ি খেতে আসো, ভাত কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছে। কারণ আসলে কি আমি ঠান্ডা ভাত একদমই পছন্দ করি না, আপনাদের ভাইয়াও না। কারণ হচ্ছে আমি গরম গরম ভাতের সাথে তারপরে হচ্ছে উস্তা ভাজি, যে কোনো সবজি আমি একটু গরমটা খেতেই পছন্দ করি সবসময়। ঠান্ডা কেন জানি আমি একদমই খেতে পারি না। তো যাই হোক, এখন হচ্ছে আপনাদের ভাইয়াকে আগে দিয়ে তারপরে হচ্ছে এখন আমি খেতে বসেছি। আর আলহামদুলিল্লাহ এত মজা ছিল উস্তাগুলা, তারপরে হচ্ছে লতিগুলো। তো এরপরে হচ্ছে আরফান এগুলো দিয়ে খাবে না খাবে না অনেকক্ষণ জোরাজুরি করছে। এরপরে বলতেছে আচ্ছা আম্মু আগে এক লোকমা দাও, খেয়ে দেখি কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে আমি খাবো, আর ভালো না লাগলে আমি খাবো না। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো ওই যে ওই সাইডে হচ্ছে আপনাদের ভাই আরাফকে খাওয়াচ্ছে, আর এই সাইডে হচ্ছে আমি আরফানকে খাওয়াচ্ছি আর কি। ওরা যতটুকু খাবে ততটুকুই খাওয়াবো, এর থেকে বেশি আমি জোর করি না সব সময় ওদের খাবারের ক্ষেত্রে। ওরা যা খেতে চায় আমি ওদেরকে তাই খাওয়াই। তো ওই দিক দিয়ে হচ্ছে আপনাদের ভাইয়া খাচ্ছে আর এদিক দিয়ে আমি খাচ্ছি। আমার কাছে তো অমৃতর মতো লাগছে, এত বেশি মজা লাগছে আলহামদুলিল্লাহ। আপনাদেরকে পুরনো একটা রিকোয়েস্ট করব, আমার প্রিয় ভালোবাসার আপু যারা আছেন তারা আমার ভিডিওতে একটি লাইক দিতে ভুলে যান না, ওনারা মনে করে একটি লাইক দিয়ে যান। আর আমার কিছু আপু আছে তারা হচ্ছে ভিডিওটা দেখে যান কিন্তু একটি লাইক দিতে ভুলে যান। প্লিজ আপুরা একটি লাইক দিতে ভুলবেন না। একটি ভিডিও মেক করতে অনেক বেশি পরিশ্রম হয়, শুধু একজন কন্টেন্ট ক্রিয়েটর জানে একটা ভিডিও মেক করতে কতটা পরিশ্রম করা লাগে। তো প্লিজ আপুরা যদি আমার চ্যানেলের ভিডিও কোথাও কোনো অংশ আপনার ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সঙ্গে থেকে যেতে পারেন। আর প্লিজ লাইক দিতে ভুলবেন না, যদি বেশি ভালো লাগে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। আর এই ফাঁকে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি অনেকগুলো লতি নিয়ে নিয়েছি, আরফানকেও খাওয়াচ্ছি আমিও খাচ্ছি। তো সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনারা সবাই আমার পরিবারের জন্য আরাফের জন্য অনেক বেশি বেশি দোয়া করেন, আপনাদের জন্য অনেক বেশি দোয়া এবং ভালোবাসা রইল।
এখন বিকেলবেলা ওদেরকে নিয়ে একটু ঘুরতে যাব, শুধু রাস্তার দিকে একটু ঘুরে আসবো আর কি, এছাড়া আর না। কারণ হচ্ছে আসলে কোথাও যাওয়ার মতো এখন কোনো ধরনের মন মানসিকতা নেই। আরাফ অসুস্থ, এ কারণে তার মনটা যেন ভালো হয়, এই কারণে হচ্ছে ওকে নিয়ে একটু রাস্তায় ঘুরতে যাব। এরপরে ঘোরা শেষ হলে বাসায় চলে আসবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।